Shohana Wellness থেকে বলছি, HSC পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি, শান্ত মন, সুস্থ শরীর আর প্রয়োজনীয় সামগ্রী। সময় গড়িয়ে চলেছে দ্রুত গতিতে। আর মাত্র একদিন পর 26শে জুন থেকে শুরু হচ্ছে HSC পরীক্ষা। এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় যা তোমার ভবিষ্যতের দ্বার খুলে দিতে পারে। এই শেষ মুহূর্তে শুধু পড়ালেখাই নয়, দরকার মানসিক দৃঢ়তা, শারীরিক সুস্থতা এবং পরীক্ষা কেন্দ্রের সঙ্গে নেওয়ার প্রয়োজনীয় জিনিসের প্রস্তুতি। মানসিক প্রস্তুতির কথা বলতে গেলে বলতে হয়, নিজেকে বিশ্বাস করো, ঘুম ঠিকমতো হওয়া জরুরি, চাপ নয়, শান্তভাবে রিভিশন করো, নিজের ভালো দিকগুলো মনে করো, ব্যর্থতার ভয় নয়। স্বাস্থ্য সচেতনতা অবশ্যই থাকতে হবে। হালকা ও পুষ্টিকর খাবার খাও, পর্যাপ্ত পানি পান করো, শরীর যেন হাইড্রেট থাকে। পর্যাপ্ত বিশ্রাম নাও, রাতে জেগে থাকলে শরীর ও মন দুর্বল হয়ে পড়ে। পরীক্ষার হলে নেওয়ার দরকারি জিনিসপত্রের মধ্যে প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, প্রয়োজনীয় কলম, পেন্সিল, স্কেল, ইরেজার, সব জিনিসপত্র গুছিয়ে রাখা। ঘড়ি যদি অনুমতি থাকে, সময় বুঝে লেখার জন্য। পানি বোতল প্রয়োজন হলে। এই পরীক্ষা জীবনের সবকিছু নয়, কিন্তু এটি একটি বড় সুযোগ। সাহস রেখে পরিকল্পনা করে এগিয়ে যাও, সাফল্য অবশ্যই আসবে। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিয়ম মেনে প্রস্তুতি নাও। Shohana Wellness সবসময় চায় তরুণ প্রজন্ম শারীরিক ও মানসিকভাবে সুস্থ থেকে জীবনের প্রতিটি ধাপে এগিয়ে যাক। আমরা আছি তোমার পাশে, স্বাস্থ্য সচেতনতায় ও সফলতার অনুপ্রেরণায়।